অবস্থায় নিখোঁজ এক মৎস্যজীবীর দেহ উদ্ধার করলেন উপকূল রক্ষী বাহিনীর কর্মীরা মৃত মৎস্যজীবী হলেন মোহন মাঝি বয়স পঞ্চান্ন বাড়ি কুলপি থানার হাড়ার এলাকায় স্থানীয় সূত্রে জানা গিয়েছে গত কয়েকদিন আগে ডায়মন্ড হারবারের সুলতানপুর মৎস্য বন্দর থেকে প্রায় চোদ্দ জন মৎস্যজীবী এপি বাবা লোকনাথ নামক ট্রলারে চড়ে মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দিয়েছিলেন এগারোই জুলাই তারা জম্মুদ্বীপ থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে মাছ ধরার জন্য সমুদ্রে জাল ফেলছিলেন সেই সময় হঠাৎই মোহন ট্রলার থেকে পা পিছলে সমুদ্রে পড়ে যান তখন সমুদ্র উত্তাল ছিল মোহনকে আর খুঁজে পাওয়া যায়নি ট্রলারের মৎস্যজীবীরাও দীর্ঘ সময় মোহনের খোঁজে সমুদ্রে তল্লাশি চালায় কিন্তু খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত তারা মৎস্যজীবী সংগঠনকে বিষয়টি জানান এ বিষয়ে কাকডি ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন মৎস্যজীবী নিখোঁজের খবর শুনেই উপকূলীয় রক্ষী বাহিনীকে বিষয়টি জানানো হয় উপকূলরক্ষী বাহিনীর হেলিকপ্টার ও জলযান ওই মৎস্যজীবী খোঁজে দীর্ঘ সময় সমুদ্রের তল্লাশি চালায় অবশেষে শনিবার জঙ্গুদ্বীপ ও ফ্রেজারগঞ্জ থেকে প্রায় আশি কিলোমিটার দূরে সমুদ্রের মুগুনকে ভাসতে দেখা যায় উপকূলরক্ষী বাহিনী মুহুনের মৃতদেহ উদ্ধার করে হলদিয়া বন্দরে নিয়ে আসে রবিবার ময়না তদন্তের পর মুগুনের মৃতদেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয় ডায়মন্ড হাবার যে সুলতানপুর মৎস্যবন্দর আছে ওই মৎস্য থেকে প্রায় তেরো চোদ্দো জনের একটা মৎস্যজীবী টিম তারা হচ্ছে এফবি বাবার বাবা লোকনাথ টোলার নিয়ে সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল তো এগারো তারিখে ওরা জম্মুদ্বীপ থেকে প্রায় তেরো চোদ্দ কিলোমিটার দূরে ওরা যখন মাছ ধরা অবস্থায় ছিল জাল মারা অবস্থায় ছিল সেই সময় রাত্রেবেলা মোহন মাঝি বলে পঞ্চান্ন বছর বয়স হাড়ারঘাটে বাড়ি কুলপি থানা ও কোনো কারণে পা পিছলে সমুদ্রে পড়ে যায় তখন সমুদ্র উত্তার ছিল তো সঙ্গে সঙ্গে ও তলিয়ে যায় তো আমাদের যেসব ট্রলারের মৎসিবি ছিল তারা কিন্তু সার্চ লাইটেড মেরে ওরা চেষ্টা করেছিল উদ্ধার করার জন্য কোনো রকম তারা পায়নি সারা রাত উদ্ধার চালিয়েছে সকালবেলা আমাদের কাছে যখন জানায় যে এরকম মোহনমাঝি পড়ে গেছে আমরা কোস্টগার্ডের শরণাপন্ন হলাম কোস্টগার্ডের দুটো যান এক হচ্ছে হেলিকপ্টার এবং হচ্ছে শিপ ওরা কিন্তু তল্লাশি চালিয়ে গতকাল জম্মুদ্বীপ থেকে এবং জম্মুদ্বীপ প্লাস ফেজারগঞ্জ ওই এলাকা থেকে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার দূরে ওই মোহন মাঝির ডেড বডি ভাসমান অবস্থায় দেখতে পেয়ে ওরা উদ্ধার করে হলদিয়া বন্দরে নিয়ে যায় তো আজকের ওই মোহন মাঝির ডেড বডি পোস্টমর্টাম হচ্ছে তারপরে তার বাড়িতে তার লোকের হাতে করে নামখানা থেকে রবীন্দ্রনাথ মন্ডলের রিপোর্ট বিবি বাংলা নিউজ টিম